বন্ধুরা, এই ধরনের এসি ডিসি যে ইমার্জেন্সি বাল্বগুলো হয়ে থাকে, এইগুলো বাল্ব যদি কোনো কারণবশত আপনাদের এরকম প্রবলেম দেখা দেয়, তা কোনো সময় এই বাল্বগুলো আপনারা কিন্তু ফেলে দেবেন না। দেখুন, এই বাল্বটা কিন্তু ডিসি লাইনে কাজ করছে, অর্থাৎ ব্যাটারি লাইনে কাজ করছে, এসি লাইনে কিন্তু কাজ করছে না। তো এটাকে কিভাবে রিপেয়ার করলাম সেটা আপনারা দেখুন। অবশ্যই কোনো রকম কোনো যন্ত্রপাতির কোনো প্রয়োজন পড়বে না, আপনারা সিম্পলি হাতেই তৈরি করে নিতে পারবেন বা রিপেয়ার করে নিতে পারবেন। এই ধরনের ইমার্জেন্সি এলইডি বাল্বগুলো হয়, যেটা বা এসি ডিসি বাল্বও বলা হয়। দেখুন, এখানে কিন্তু টোটালি কিন্তু এসিতে কোনো রকম কোনো কাজ করছে না এবং পিছনে যখনই আমরা আঙ্গুল দিচ্ছি বা হাত দিচ্ছি, টাচ করছি, তখনই কিন্তু লাইটটা জ্বলছে, অর্থাৎ ব্যাটারি যে লাইনটা আছে ডিসি লাইন, সেটা কিন্তু সুন্দরভাবে ওয়ার্কিং হচ্ছে এবং এসি লাইনে ওয়ার্কিং হচ্ছে না। দেখুন, এখানে আপনাদের বোঝানোর জন্য আরেকটা এসি বাল্ব নিয়েছি, বা যেটা হচ্ছে এলইডি এসি বাল্ব, সেটা দেখুন কত সুন্দর জ্বলছে এবং এই যে ইমার্জেন্সি লাইটটা এসি ডিসি যে বাল্বটা, সেটা কিন্তু কোনো রকমভাবে কোনো ফ্ল্যাশ হচ্ছে না। তা আসুন এই বাল্বটা সুন্দরভাবে রিপেয়ার করে দেখাচ্ছি, কারণ এই ধরনের বাল্বগুলো আপনারা কোনো সময় কিন্তু ফেলবেন না, কারণ অত্যন্ত দামি একটা বাল্ব। তাই এই ধরনের বাল্বগুলো আপনারা বিনা যন্ত্রপাতি ছাড়া কোনো রকম কোনো টুলস, কোনো রকম কোনো টুলসের কোনো দরকার পড়বে না, সিম্পলি আপনারা হাতে তৈরি করে নিতে পারবেন, হাতে বা রিপেয়ার করে নিতে পারবেন। আপনার ঘরের যে জিনিস আছে সেই সব জিনিস দিয়ে আপনারা অতি সিম্পলি রিপেয়ার করে নিতে পারবেন। তা আসুন এবার দেখাচ্ছি যে এই ধরনের বাল্বগুলো আপনারা কীভাবে রিপেয়ার করবেন, যে এসিডিসি ইমার্জেন্সি বাল্বগুলো হয়ে থাকে। তা আসুন সুন্দর একটা ভিডিওই, আর এই ভিডিওটা এই চ্যানেল থেকে সবার প্রথম যারা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখনই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। দেখুন, পিছনে যখনই টাচ করছি তখন দেখুন যে ব্যাটারির যে এলইডিগুলো আছে বা আমাদের ডিসি যে বাল্বগুলো আছে বা এলইডি বাল্বগুলো, সেগুলো কিন্তু সুন্দরভাবে ফ্ল্যাশ হচ্ছে। যেটা হচ্ছে ভিতরে যে এলইডিগুলো সেটা হচ্ছে আমাদের ডিসি লাইন বা ব্যাটারি ব্যাটারির জন্য যে এলইডিগুলো সেটা হচ্ছে ভিতরে, এবং এগুলো কিন্তু সুন্দরভাবে ফ্ল্যাশ হচ্ছে। এবং বাইরের সাইডে যেগুলো আছে দেখুন, সেগুলো কিন্তু কোনো রকম এসিতে দিলে কোনো রকমভাবে কোনো ফ্ল্যাশ হচ্ছে না। তা আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের এসি ডিসি বাল্ব আপনাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে তা কীভাবে আপনারা রিপেয়ার করবেন উইদাউট এনি টুলস বা কোনো যন্ত্রপাতি ছাড়া। তা আসুন সবার প্রথমে কী করতে হবে, আমাদের যে পাওয়ার সাপ্লাই সুন্দর একটা হোল্ডারে এই বাল্বটা বসিয়ে নেবেন এবং বসানোর পরে পাওয়ারটা অন করে তারপরে কি করতে হবে সেটাও দেখুন, যেটা বললাম যে অতি সিম্পল বা অতি সহজভাবে আপনারা এই ধরনের এসিডিসি বাল্বগুলো আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন, চেকিং করার জন্য এলইডিগুলো চেকিং করার জন্য এই ধরনের ছোট্ট একটা ওয়্যার নিয়ে নেবেন বা একটা ছোট্ট একটা তার নিয়ে নেবেন এবং কিছুটা তামা এখানে বের করে নেবেন বা কপার কিছুটা বের করে নেবেন। এবং এই আউটসাইডে যে এলইডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালি আমাদের এসির এলইডি, এগুলোকে আমাদের চেক করা লাগবে, কারণ এর মধ্যে কোনো একটা এলইডি ডিফেক্ট বা ফল্ট হয়ে আছে, যে কারণে এসির যে লাইনটা সেটা কিন্তু ফ্ল্যাশ হচ্ছে না। এবার এখানে চেকিং করবেন কি করে, দেখুন এই ধরনের যে ওয়্যারটা নিয়ে নেবেন, ওয়্যারের এ মাথা ও মাথা দুই মাথা, এলইডির যে দু মাথা আছে দু মাথায় সিম্পল হালকা করে একটু টাচ করবেন।
দেখবেন যে এলইডিটা খারাপ আছে বা নষ্ট আছে সেই এলইডিতে যখনই আপনি টাচ করবেন দেখেন টোটাল এলইডিটা ফ্ল্যাশ বা জ্বলে উঠবে। তো এইভাবে সুন্দরভাবে সিম্পল একটু ধ্যান একটু জ্ঞান রেখে বা একটু সাবধানে এভাবে সুন্দরভাবে চেক করবেন। চেক করে দেখবেন প্রত্যেকটা এলইডিতে সুন্দরভাবে চেক করবেন। দেখুন যেটা খারাপ আছে, যেটা বললাম দেখুন এই এলইডিটাই কিন্তু খারাপ, যার কারণে টোটাল বাল্বগুলো এলইডি বাল্বগুলো বা এসির লাইটগুলো সেগুলো কিন্তু জ্বলছে না। দেখুন এখানে টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু টোটাল এলইডিটা ফ্ল্যাশ হয়ে যাচ্ছে বা এসির যে এলইডিগুলো সেগুলো ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। তো এবার আসুন এই এলইডিটা আমাদের রিমুভ করাতে হবে বা সরিয়ে তারপরে কি করছি সেটাও দেখুন অতি সিম্পলভাবে আপনারা করে নিতে পারবেন। এবং যে এলইডিটা ড্যামেজ আছে ওই এলইডিতে সিম্পল একটা মার্ক করে দেবেন, কারণ অন্য কোনো এলইডি কিন্তু আমরা পরিবর্তন করবো না, পরিবর্তন করবো যে এলইডিটা নষ্ট বা খারাপ বা ড্যামেজ সেই এলইডিটা কিন্তু এখানে আমরা রিমুভ করব। তা রিমুভ করার জন্য হালকা দেখুন আপনার ঘরে যে টেস্টার আছে বা যে কোনো একটা চাকু বা যে কোনো একটা সামান্য কিছু একটা দিয়ে হালকা করে প্রেস করলে কিন্তু এলইডিটা রিমুভ হয়ে যাবে। দেখুন কত সিম্পলভাবে, কত ইজিভাবে বা সহজভাবে এলইডিটা এখান থেকে রিমুভ হয়ে গেল। এবার করবেন কি, এলইডির যে লেগ আছে বা এলইডির নিচে যে দুটো প্রান্ত ছিল সেই প্রান্তটা একটু টেস্টার বা যে কোনো চাকু দিয়ে হোক যা কোনো কিছু দিয়ে হোক আপনারা সুন্দরভাবে একটু এবার পরিষ্কার করে নেবেন, যেন ওর উপরে কোনো রকম কোনো আবরণ যেন না থাকে বা উঁচু হয়ে যেন না থাকে। তো সুন্দরভাবে এইভাবে একটু ঘষে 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 সুন্দর করে ক্লিয়ার বা পরিষ্কার করে নেবেন। তারপরেও কি করতে হবে দেখুন, একেবারে ঘরের জিনিস দিয়ে আপনার কোনো রকম কোনো সোল্ডারিং তাতাল বা কোনো রকম কোনো রাং বা কোনো কোনো যন্ত্রপাতির প্রয়োজন পাবে না, সিম্পলি আপনার ঘরের একটা জিনিস দিয়ে তৈরি করে নিতে পারবেন বা এলইডিটা সুন্দরভাবে রিপেয়ার করে আপনি আবার পুনরায় ব্যবহারযোগ্য করে নিতে পারবেন। তো দেখুন এখানে সুন্দরভাবে এভাবে পরিষ্কার করে নেবেন। তারপরেও কী করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে সুন্দর করে এভাবে পরিষ্কার করা হলো দুটো লেগই। এবার আসুন আপনার ঘরে যে ওষুধ বা ট্যাবলেট, ট্যাবলেটের যে কভারগুলো হয় দেখুন এগুলো টোটালি কিন্তু অ্যালুমিনিয়ামের হয়ে থাকে এবং এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে নেবেন কেটে, কিছুটা পরিমাণে কেটে নিয়ে নেবেন, একটু টুকরো একটু টুকরো নিয়ে নেবেন। যতটা আমাদের এলইডির যে লেগ আছে সেই লেগ অনুযায়ী সিম্পলি একটু কেটে নেবেন, অতিরিক্ত বড় নেবেন না, তাহলে কিন্তু অসুবিধায় হতেও পারে। সিম্পলি যতটা এলইডির লেগ আছে বা যতটা এলইডির জায়গা ছিল যতটা, সিম্পলি সেই পরিমাণে একটু ওই অ্যালুমিনিয়াম কেটে নেবেন। দেখুন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের টুকরো। এবার তারপরে কী করতে হবে সেটা আপনারা দেখুন অতি সিম্পলভাবে বা অতি সহজভাবে আপনারা একটা এসিডিসি বাল্ব আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। এবার এবার করার পরে করবেন কি, আপনাদের ঘরে যদি পড়ে থাকে এই ধরনের ডবল সাইড যে টেপগুলো হয় বা আঠা টেপগুলো হয়ে থাকে সেই আঠা একটু কেটে নেবেন। দেখুন এখানে কেটে নিলাম। এটা করবেন কি, অ্যালুমিনিয়াম যে কেটেছিলাম, অ্যালুমিনিয়াম যে কাটা হয়েছিল তার থেকে সামান্য একটু বড় রাখবেন এবং এই আঠার থেকে অ্যালুমিনিয়ামটা একটু ছোট রাখবেন। এবার যে অ্যালুমিনিয়ামটা আছে এই আঠার পুরো সেন্টারে বসিয়ে দেবেন, পুরো মাঝখান বরাবর বা সেন্টার যেটাকে বলা হয় সেন্টারে সিম্পলি এভাবে বসিয়ে দেবেন।
এবার আঠা সিম্পলি আঠার যে চারপাশটা আছে সেটা কিন্তু একটু একটু করে বাইরে রাখবেন, টোটালি কিন্তু এই অ্যালুমিনিয়াম দিয়ে ঘিরে রাখবেন না, তাহলে কিন্তু লাইটটা কিন্তু আপনার জ্বলবে না, আপনার কাজটাই বৃথা হবে বা সময় নষ্ট হয়ে যাবে। দেখুন সিম্পলি আমরা কি করলাম, দেখুন যেভাবে করেছি সিম্পলি আপনারা এভাবে করে নিতে পারেন। দেখুন আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে এবং কোনো রকম কোনো যন্ত্রপাতি ছাড়া আপনারা এইভাবে এসিডিসি বাল্বগুলো রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন এইভাবে লাগা লাগিয়ে দেবেন, লাগানোর পরে দেখবেন যে আঠার যে চারি সাইডটা যেন হালকা করে ক্লিয়ার থাকে। এবার করবেন কি, এই যে এলইডি যেটা আমরা পরিষ্কার করেছিলাম বা ক্লিয়ার করেছিলাম, এটার উপরে সিম্পলি এই যে এসি আমাদের যে আঠাটা লাগালাম বা দু সাইডের টেপের যে যেটা আমরা রেডি করলাম লাগানোর জন্য, এইটা সিম্পলি আস্তে করে উপরে বসিয়ে হালকা করে একটু প্রেস করবেন বা চাপ দেবেন, দেখবেন এই যে ডবল সাইড টেপের যে আঠাটা ওখানে কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরভাবে ফিট হয়ে বসে যাবে। তা শুন সুন্দর করে দেখবেন এদিক ওদিক যেন না যায়, সুন্দর করে যে এলইডির যে লেগটা আছে ওই এলইডির লেগের টোটালি সমান করে বা এদিক ওদিক যেটা বললাম যে এদিক ওদিক যেন না যায়, পুরো সেন্টার করে ওখানে হালকা করে একটু প্রেস করুন, দেখুন ওই ডবল টেপের যে আঠাটা আছে ওখানে টোটালি সেট হয়ে যাবে বা জমে ধরবে। বসার পরে এখানে করবেন কি, একটু আঙুল দিয়ে প্রেস করে, হালকা একটু আঙুল দিয়ে প্রেস করে আঠাটা আর একটু যেন শক্তিশালী হয় বা খুব হাই প্রেশারের আঠাটা যেন লেগে যায়, এইভাবে লাগালে কিন্তু আপনার কাজ মিটে যাবে। দেখুন আমাদের কিন্তু লাগানো হয়ে গেল। এবার দেখুন চেকিং করার পালা, দেখবেন জাদুর মতো কাজ হবে। দেখুন এক মিনিট বা এক থেকে দেড় মিনিটের মধ্যে নষ্ট এসিডিসি এলইডি বাল্বগুলো এইভাবে আপনারা রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহারযোগ্য করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে মনের মধ্যে আপনারা অবশ্যই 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 একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। এবার দেখুন এটা হচ্ছে আমাদের এসি লাইনে জ্বলছে, এবার ডিসি লাইন সেটাও আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। দেখুন ডিসি লাইন আপনারা সবাই জানেন যে পিছন সাইডে লাইটের পিছন সাইডে হালকা করে টাচ করলে কিন্তু ডিসি লাইন কিন্তু ফ্ল্যাশ হচ্ছে। দেখুন ডিসি লাইন যেটা বললাম যে ভিতরে যে এলইডিগুলো সেগুলো কিন্তু ডিসি লাইন এবং বাইরের সাইড যেটা সেটা হচ্ছে এসি লাইন। তো thank you সকলকে, thank you.